Minu'r Goppo Shoppoর আসরে তোমাদের স্বাগত। আজ আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দোলনা গল্পটি পড়ে শোনাচ্ছি। লেখাপড়া হলো ভারী গোলমেলে ব্যাপার, বুঝলে খুকি? কেন লেখাপড়া গোলমেলে ব্যাপার কেন? গোলমেলে নয়, স্কুলেই দশ বারো বছর ধরে লম্বা পড়াশুনো, তারপর ধরো আরও পাঁচ সাত বছর লেগে যায় ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা স্কলার হতে। পরীক্ষার ফল নিয়ে সারাক্ষণ টেনশন, মুখ গুজে পড়া, মনে রাখা, পরীক্ষা দেওয়া, ওরে বাবা, আমার তো দম আটকে আসত। কিন্তু আমি তো শুনেছি আপনার বাড়িতে সবাই খুব লেখাপড়া জানে। ঠিকই শুনেছ, আমার দাদা দিদিরা বেশ লেখাপড়া করেছে বটে। আর আপনি? আমি, আমার কথা আর বলো না, আমি তিনবার বাড়ি থেকে পালাই। ও মা, কেন? এই লেখাপড়ার ভয়ে। বই খাতা দেখলেই যেন জ্বর আসত। বাবা শেষমেশ হাল ছেড়ে দিয়ে বললেন, তুই করবি কি, যা চাষবাস করে খা গিয়ে। সেই জন্যেই বুঝি আপনি নিজে হাতে কোদাল নিয়ে লেগে পড়লেন। ঠিক তা নয়, আসলে চাষবাস করার মতো আমাদের তো ভালো জমিই নেই। শুনেছিলাম এই মফস্বল শহরে আমাদের পুরনো বাড়িটা পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এখানে আমাদের তিন পুরুষদের বাস ছিল বলে বাবা সেন্টিমেন্টাল কারণে বাড়িটা বিক্রি করেননি। বাড়ির লাগোয়া বাগান আর পুকুর আছে বলে জানা ছিল, তাই ভাবলাম। কি ভাবলেন? ভাবলাম যদি বাগান টাগান কিছু করা যায়। আপনাদের বাড়িটার খুব বদনাম আছে জানেন তো। তাই নাকি? বদনাম কেন বলো তো? লোকে বলে ওটা ভূতের বাড়ি, আর ভূতে আমার যা ভয়, আমি সন্ধ্যের পর আর কখনো আপনাদের বাড়িটার দিকে তাকাতাম না। বাবাকে কতবার বলেছি চলো আমরা অন্য কোথাও বাড়ি করে গিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ, কথাটা আমিও শুনেছি। অনেক দিন ধরে ফাঁকা পড়ে আছে, তারপর যত্ন হয় না বলে দেওয়াল টেওয়াল ফেটে অশ্বত্থের গাছ গজিয়ে যাচ্ছে, তাই ব্যাপার। আমার তো সাত দিন সময় লেগেছে বাড়িটা সাফসুতরো করতে। একা থাকতে আপনার ভয় লাগে না? না তো, ভয় কিসের? আপনার অবশ্য ভয় ডর খুব কম, নইলে কি গোখরো সাপ ধরতে পারতেন? মা গো, কি করে ধরেন বলুন তো, ঘেন্নাও লাগে না? আমাদের ভয় আসে আননোন থেকে, যা জানি না চিনি না তাকেই যত ভয়। কিন্তু সাপকে একটু কাছ থেকে স্টাডি করলে দেখতে ভয় করবে না। ও বাবা, আমি ভয়ে মরেই যাব। কিলবিলে জিনিস দেখলেই আমি ভয় পাই। আচ্ছা, গত পনেরো দিনে আপনি কটা সাপ ধরেছেন?
আমাদের বাড়িটাতেই অনেকগুলো ছিল, বোধহয় তেরোটা, আর তোমাদের বাড়ি থেকে দুটো। সাপগুলো কি করলেন? মেরে ফেলেছেন? পাগল, সাপটাপ মারতে নেই। দুনিয়া জুড়ে এত সাপ মেরে ফেলা হয়েছে যে বেচারিরা এখন এক্সটিংক্ট হওয়ার মুখে। যারা সাপের বিষ বিক্রি করে তাদের দিয়ে দিয়েছি। আপনাদের বাড়ির সামনের বারান্দায় দেয়ালের গায়ে একটা মস্ত ভীমরুলের চাক ছিল, ঠিক যেন একটা মেটে কলসি কেউ উপর করে দেয়ালে লাগিয়ে রেখেছে। এই পাড়ার সবাই খুব ভয় পেত, ভীমরুল কামড়ালে নাকি লোকে মরেও যায়। সেটা কি করে ভাঙলেন? আপনাকে কামড়ায়নি? ভীমরুল কামড়ায় না, হুল দেয়। আমাকে দুটো ভীমরুল হুল দিয়েছিল বটে, তবে ধোঁয়াকে খুব ভয় পায়, ধোঁয়া দিয়ে তাড়িয়েছি, তারপর ভেঙেছি। হুল দিয়েছিল? আপনার লাগেনি? আমার তো তেমন কোনো গুণ নেই, দু একটা গুণ যা আছে তার মধ্যে একটা হলো আমি খুব ব্যথা সহ্য করতে পারি। ভীমরুল তো তবু ভালো। পুরনো বাড়িটার দেয়ালের ফাটলে কয়েকটা তেঁতুল বিছে ছিল, দু রাতে দুবার হুল দিয়েছে। ও মা, বলেননি তো? বলার কি আছে, বললাম না আমি খুব ব্যথা সহ্য করতে পারি। বিছেগুলো মারলেন তো? না, আমি সহজে পোকামাকড় মারি না, চিমটে দিয়ে ধরে ধরে কৌটোয় পুরে জঙ্গলে গিয়ে ছেড়ে দিয়ে এসেছি। মারবো কেন বলো তো? পৃথিবীতে হয়তো ওদের প্রয়োজনও আছে। আপনি কিন্তু খুব অদ্ভুত লোক। না খুকি, অদ্ভুত নয়, তবে একটু বোকা আছি ঠিকই। আপনি বোকাই বা কেন বলুন তো? সেইটেই তো বুঝতে পারি না। মাথায় কম বলে আমার গায়ের জোর বেড়েছে। আমি ভাবি মাথায় যেটুকু কম আছে সেটুকু শরীরে খেটে পুষিয়ে দেব। হি হি, আপনি একটা যাচ্ছে তাই লোক। হ্যাঁ তো, আমার বাবা দাদারা আর দিদি সবাই ও কথা বলে, আমি নাকি ভদ্র সমাজের যোগ্য নই। যাহ, আমি কি তাই বললুম? না, তুমি বলনি, তুমি তো ভারী ভালো মেয়ে খুকি। যাহ, আমি আবার কিসের ভালো? এই যে তুমি রোজ এসে তোমাদের বাগানের বেড়ার ধারে দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বলো, তাতে বুঝতে পারি তুমি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করো না। কিন্তু আমি আপনাকে একটুও পছন্দ করি না, আপনার উপর আমার কিন্তু রাগ আছে।
ওই তো মুশকিল, আমাকে কেউই বিশেষ পছন্দ করে না। এই তো দেখলে না সেদিন অভয়বাবু আমাকে কেমন বকাঝকা করলেন সকলের সামনে, কিন্তু আমি তো কিছু করিনি। পাড়ার ছেলেদের নিয়ে ক্রিকেট খেলছিলাম, কিন্তু ওরা তো নিয়ম করেই দিয়েছে আমি ব্যাটও করতে পারবো না, বলও করতে পারবো না, শুধু ফিল্ডিং। আমি তাই করছিলাম। কুট্টুর মারা একটা বল গিয়ে অভয়বাবুর জানালার কাচ ভেঙেছিল, আর অভয়বাবু এসে আমাকে কত কি বললেন, ধেরে ছেলে, কাণ্ডজ্ঞান নেই, শিং ভেঙ্গে বাছুরের দলে। আপনি কুট্টুর নাম বলে দিলেন না কেন? কুট্টু তো অভয় জেঠুর ভাগ্নে। না বাবা, নাম বললে ওরা আমাকে আর খেলায় নেবে না। কিন্তু আপনার উপর আমার রাগ অন্য কারণে। অনেকে বলে আপনি নাকি টেরোরিস্ট ছিলেন, অনেক নিরীহ মানুষকে মেরেছেন, আর তাই পুলিশের খাতায় আপনার নাম আছে। এমনকি টেরোরিস্টদের খতম তালিকাতেও আপনার নাম আছে ডেজার্টার বলে। আপনি মানুষ মেরেছেন ভাবলেই আমার রাগ হয়। হাসছেন কেন? এ কি হাসির কথা? বোকাদের তো ওইটাই রাজলক্ষণ, যেখানে হাসির কথা হচ্ছে না সেখানেও বোকারা হাসে। কেন হাসছে তা না বুঝেই হাসে। এমনকি কারো মৃত্যু সংবাদ পেলেও দেখবে বোকা লোক দাঁত বের করে হাসছে। জবাবটা কি এড়িয়ে যাচ্ছেন? না খুকি, আসলে লম্বা কাহিনী তো, আমি তো শুনতেই চাইছি। বোরিং লাগবে কিন্তু, গুছিয়ে বলতে পারি না বলে মাঝে মাঝে কথার খেই হারিয়ে ফেলি কি না? সেভাবেই বলুন না হয়। আমার মেজদা একজন আইএএস অফিসার। বাড়ির আর কেউ আমার উপর ভরসা না করলেও মেজদার আমার উপর একটু মায়া আছে। ওই মেজদাই আমাকে খানিকটা শিখিয়ে পড়িয়ে প্রায় জোর জবরদস্তি করে একবার আইএএস পরীক্ষায় বসিয়েছিল। আমার বরাবর চাকরিকে ভীষণ ভয়। দশটা পাঁচটা চাকরি করলে আমার ঠিক দম বন্ধ হয়ে আসবে। তবু মেজদার জোড়াজুড়িতে পরীক্ষা দিতে হলো। তারপরই ভয় হলো, যদি বাই চান্স আমার চাকরি হয় তাহলে তো ভীষণ মুশকিলে পড়ে যাব। তাই পরীক্ষার ফল বেরোবার আগেই আমি পালিয়ে জঙ্গলে চলে যাই। পরীক্ষার ফল কি হয়েছিল অনেক দিন বাদে জানতে পারি, খুব নিচে র্যাঙ্ক পেয়েছিলাম। কিন্তু তাতে আর কী লাভ হলো, আমার ওসব পোষায় না। ওই জঙ্গলে গিয়েই আমি উগ্রবাদীদের দলে ফিরে যাই। তারপর ওরা আমাকে সব রকম ট্রেনিং দিয়েছিল, জোট বেঁধে থাকতে বেশ লাগতো কিন্তু। তারপর অ্যাকশন করতে যখন নামলাম তখনই বুঝতে পারলাম আমি খুনটুন করতে পারছি না। একটা পুলিশের জিপে সাত আটজন পুলিশকে মারবার প্ল্যান ছিল। রাইফেল চালাতে গিয়ে নার্ভাস হয়ে আমি বমি করে ফেলেছিলাম। চোখের সামনে যখন আমার সঙ্গীরা গুলি চালিয়ে ওই সার্জেন্টকে মেরে দিল, তখন আমার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। ফলে আমাকে ওরা আর অ্যাকশনে পাঠাতো না, রান্নার কাজে লাগিয়ে দিল।
আপনি রাঁধতেন বুঝি? হ্যাঁ, কাঁধে রাইফেল ঝুলিয়ে আমি রাঁধতাম, কিন্তু রান্নার তো কিছুই জানি না। দ্বাদশী নামে একটা আদিবাসী মেয়ে একটু একটু রাঁধতে জানতো, সেই রাঁধত। আমি সাহায্য করতাম। জল ধরে আনা, মাংস কাটা, মশলা তৈরি করা, এই সব। বাজার হাটও করতে হতো। দ্বাদশীর বয়স কত কে জানে, আমার মতোই হবে হয়তো। দেখতে কেমন? সুন্দর? না, তেমন সুন্দর নয়। নাক থ্যাবড়া, কালো, পুরু ঠোঁট, তবে খুব খাটতে পারত। খুব ভাব ছিল বুঝি তার সঙ্গে? তা ছিল, সুখ দুঃখের কথা হতো। সংসারে বড্ড অভাব ছিল দ্বাদশীর, সেই সব কথা বলতো। সেই আমাকে সাপ ধরতে শিখিয়েছিল। অবশ্য সাপ ধরে তখন সাপের মাংস খাওয়া হতো। ছুঁচো, ইঁদুর, খরগোশ, সজারু, এমনকি বকের মাংস অবধি খেতে হয়েছে তখন। এহ মাগো, বমি আসতো না? খুব খিদে পেলে আর বমি টমি আসে না, বুঝলে খুকি? খিদে যে কি জিনিস তা তো জানো না। আচ্ছা, দ্বাদশীর সঙ্গে কি আপনার কোনো সম্পর্ক হয়েছিল? ও বাবা, তুমি খুব বিচ্ছু আছো তো। বলুন না, হয়েছিল? অমন গম্ভীর হয়ে গেলেন কেন? জঙ্গলের জীবনে কত কি হয়, সেসব মনে না রাখাই ভালো। না না, বলুন। মেয়েদের স্কোয়াড আর ছেলেদের স্কোয়াড তো পাশাপাশিই থাকতো, তাই অনেক সময় ভাব ভালোবাসাও হতো। তবে সে ঠিক স্বাভাবিক যুবক যুবতীদের মতো তো নয়, সব কমিটমেন্ট, ডিসিপ্লিন বজায় রাখতে হতো তো। আর মৃত্যুর তো কোনো দিনক্ষণও ছিল না। হাওয়া, বাতাস, পাতা নড়ার শব্দ, পাখির ডাক, কুকুরের চিৎকার, সব কিছুর মধ্যেই থাকতো নানা সংকেত, সতর্কবার্তা। এত অ্যালার্ট থাকতে হতো যে রোমান্স টোমান্স ছিল স্বপ্নের মতো, বুঝলে খুকি? কিন্তু আপনার সঙ্গে দ্বাদশীর, এই তো বললাম, ওই জীবনটাই ছিল অ্যান্টি রোমান্টিক, কমিটেড। দ্বাদশী শুধু একদিন আমাকে বলেছিল, তুই অমন ভিখারির মতো আমার দিকে চেয়ে থাকিস কেনে, লুটমার হয়ে যাবি, সাবধান। এ আবার কেমন কথা, সেটা আমিও বুঝতে পারিনি। তবে ভেবে ভেবে পরে মনে হয়েছে এটার মধ্যে বোধহয় একটা ভালোবাসার বার্তা ছিল। আপনি বুঝি দ্বাদশীর দিকে হাঁ করে চেয়ে থাকতেন? না খুকি, চেয়ে থাকা অন্য জিনিস। আর চাইবো কখন? সারাক্ষণ তো কাজ করতে হতো, চারিদিকে নজর রাখতে হতো, একসঙ্গে অতগুলো লোকের রান্নাও তো কম ব্যাপার নয়। তবে দ্বাদশী বলল কেন কি জানি। তারপর কি হলো?
শুনলে আমার উপর তোমার ঘেন্না হবে। ও মা, কেন, কি করেছিলেন আপনি? অনেক সময় কাছাকাছি পুলিশ আসতো রেড করতে, আর কাঠি খবর দিত পুলিশ। তখন আমাদের রান্না বন্ধ রাখতে হতো, কারণ আগুন জ্বললে তার ধোঁয়া পুলিশের পুলিশকে সংকেত দেবে। অনেক সময় চেলাকাঠের উনুন নিভিয়ে ফেলতে হয়েছে। সেদিনও পুলিশ অ্যালার্ট দিল। আমরা উনুন জ্বালিনি, দুজনেই, আমি আর দ্বাদশী রাইফেল হাতে ডেরা আগলে বসে আছি। বাকিরা এনকাউন্টারে গেছে। দূর থেকে গুলির আওয়াজ পাচ্ছিলাম। এমন সময় ঘুঘু পাখির ডাক জানান দিল পুলিশ ডেরার দিকে আসছে। আমাদের সামনে মাটি আর পাথর দিয়ে উঁচু ব্যারিকেড করাই ছিল। আমরা দুজন তার আড়ালে উপর হয়ে শুয়ে রাইফেল বাগিয়ে অপেক্ষা করতে লাগলাম। পুলিশ যদি সংখ্যায় বেশি হয় তাহলে আমাদের আশা নেই, মরতেই হবে। পালালেন না কেন? একেবারে আমার মনের কথা বলেছ। আমি চাপা গলায় দ্বাদশীকে বললাম, দ্বাদশী পালাবি? লড়ে তো লাভ হবে না, মরতে তো হবে। দ্বাদশীর চোখ দিয়ে আগুন ঠিকরে আসছিল, দাঁতে দাঁত পিষে বলল, পালাবো কেন? আপনি কি করলেন? আমি জন্মগতভাবে কাপুরুষ। হঠাৎ আমার মনে হলো, আরে আমি তো এদের আইডিয়াকে তেমন বিশ্বাসও করি না। শুধু চাকরির হাত থেকে বাঁচার জন্য গা ঢাকা দিয়ে দিতে থাকতে ভিড়তে গিয়েছিলাম। তাহলে আমি মরতে যাব কেন? এই লড়াই তো আমার লড়াই নয়, আমি কিসের জন্য প্রাণ দিতে যাচ্ছি? পুলিশ যে আসছে তা গাছপালার নড়াচড়া দেখে টের পাচ্ছিলাম। একটু দ্বিধাও ছিল পালাবো। কাপুরুষ মনে হবে না নিজেকে? তবে আমি তো আসলে কাপুরুষই, পৃথিবীতে বেশিরভাগ লোকই তো কাপুরুষ। পুলিশ খুব কাছাকাছি এসে পড়েছিল। হঠাৎ দ্বাদশী গুলি চালাতে শুরু করে দিল, আর আমি হামাগুড়ি দিয়ে পিছু হটে গাছগাছালির আড়ালে গিয়ে প্রাণপণে ছুটতে লাগলাম। রাইফেলটা সঙ্গে ছিল কিছুক্ষণ, তারপর একটা ছোট্ট নদী পেরোনোর সময় সেটা জলে ফেলে দিই। পালানোর সময় দূর থেকে অনেকক্ষণ দুপক্ষের গুলির আওয়াজ শুনেছি। দ্বাদশী সহজে হার মানেনি, অনেকক্ষণ লড়েছিল। পরদিন খবরের কাগজে তার মৃত্যু সংবাদ পড়ে মনটা খারাপ হয়ে গিয়েছিল খুব। আপনি দ্বাদশীকে নিশ্চয়ই ভালোবেসে ফেলেছিলেন। ভালোবাসা যে কত রকমের আছে খুকি, তার তো হিসেব নেই। এটাও একরকম ভালোবাসাই ছিল বটে, তবে ঠিক কী রকম তা আজও বুঝে উঠতে পারিনি।
আমি কিন্তু বুঝতে পেরেছি বটে, এই চোদ্দ পনেরো বছর বয়সে কি আর ভালোবাসার রকম সকম বোঝা যায়? চোদ্দ পনেরো, আমার সতেরো প্লাস, আর তিন মাস পরে আমি ভোট দেব, তা জানেন? আর আপনি কোন বুড়ো মানুষ? যত দূর জানি আপনার এখন সাতাশ আঠাশ। তাহলে এমন বুড়োদের মতো হাবভাব কেন আপনার? আসলে কি জানো খুকি, মানুষ তো শুধু বয়সেই বুড়ো হয় না, অভিজ্ঞতাতেও হয়। আচ্ছা, পালানোর পর কি হলো সেইটে বলুন। জঙ্গল থেকে পালিয়ে দুটো বিপদ আমার পিছু নিল বুঝলে। এক হলো পুলিশ আর গোয়েন্দা, আর হলো আমার দলের লোক। দলের লোকেরা বুঝতে পারল দ্বাদশীকে বাঁচানোর কোনো চেষ্টাই আমি করিনি, হাতে রাইফেল থাকা সত্ত্বেও গুলি চালাইনি এবং একজন কমরেডকে মরতে দিয়ে যান বাঁচাতে পালিয়ে গেছি। ওই এলাকায় থাকলে আর কে ঠি মারফত তারা ঠিকই আমার খবর পেয়ে যেত। তাই আমি পালিয়ে যাই অসমে, কোকরাঝাড়ে আমার এক বন্ধুর কাছে। আর আপনার আইএএস এর চাকরি? হ্যাঁ, অ্যালাইড সার্ভিসে আসার ভাগ্যে একটা ভদ্রস্থ চাকরিও জুটেছিল বটে, কিন্তু সেটা থেকে আত্মরক্ষা করার জন্যই তো আমাকে এত কিছু করতে হয়েছিল। মেয়াদ পেরিয়ে যাওয়ার পর আমি বাড়িতে ফিরে আসি। বাবা আমাকে প্রায় ত্যায্য পুত্র করে দিয়েছিল। আপনার টেরোরিস্ট কমরেডরা কি এখনও আপনাকে খতম তালিকায় রেখেছে? কে জানে। তবে ওসব দল মাঝে মাঝে ভেঙে যায়, নতুন নতুন ফ্র্যাকশন তৈরি হয়, কর্মসূচিও পাল্টায়। তাছাড়া এক জায়গায় বেশি দিন থাকে না কেউ, ঠিকানা বদলাতে হয়। অনেকে জঙ্গল ছেড়ে সাধারণ জীবনে ফিরেও যায়, ফলে চার পাঁচ বছর আগেকার খতম তালিকা আর এতদিন বহাল আছে বলে মনে হয় না। কমরেডরা অনেকে মারাও গেছে এনকাউন্টারে। না খুকি, আমি বোধহয় নিরাপদ, কিন্তু এই নিরাপদে থাকাটা আমার ভালো লাগে না, একটা অপরাধ বোধ কাজ করে। দ্বাদশীর বয়স তখন মাত্র তেইশ চব্বিশ, শক্তপোক্ত মেয়ে, তরতাজা। সেই মেয়েটি যেভাবে পুলিশের মুখোমুখি একা লড়ে গেল, ভাবলে গায়ে কাটা দেয়। মাঝে মাঝে নিজেকে ঘেন্নাও হয়, কেন যে পালাতে গেলাম, না হয় মরতাম, সেটা আর এমন কি ব্যাপার। আমার তো মনে হয় আপনি ঠিক কাজই করেছেন। আপনি একটু অদ্ভুত আছেন ঠিকই, তবে ওরকমভাবে মরাটাও কোনো কাজের কথা নয়। ভালো করলাম না খারাপ করলাম তাই নিয়ে আমার মনে একটা দ্বন্দ্ব কিন্তু এখনও আছে। আপনি একটুও খারাপ কাজ করেননি। দ্বাদশীর গায়ে ছত্রিশটা বুলেট ঢুকেছিল, একজনকে মারতে একটা গুলি তো যথেষ্ট, বাকি পঁয়ত্রিশটা রাগ আর ঘেন্না থেকে করা।
দ্বাদশীর হাতেও তো নিশ্চয়ই কেউ মারা গিয়েছিল। হ্যাঁ, দুজন সেই এনকাউন্টারে, আগে আরও ডজন খানেক। তাহলে ভাবুন সেই লোকগুলোরই বা কী দোষ? সেই তো, দোষ যে কার তা ভেবেই পাই না। টেররিস্ট গ্রুপের কথা তুলে আমি বোধহয় আপনার মনটা খারাপ করে দিলাম। আরে না, জীবনে কত কিছু হয়। আচ্ছা, আপনি চাকরি করবেন না? কিন্তু তাহলে আপনি করবেনটা কি? আমার দাদা বলছিল আপনার নাকি ছেলেবেলা থেকেই পুরুত হওয়ার খুব ইচ্ছে ছিল, সত্যি? হ্যাঁ সত্যি। আসলে আমাদের বাড়িতে বিরূপাক্ষ শাস্ত্রী নামে একজন পুরোহিত পুজো করতে মাঝে মাঝে আসতেন। খুব তেজি মানুষ, জীবনে মিথ্যা কথা নাকি উচ্চারণ করেননি, কিন্তু শাস্ত্রপাঠ করতেন আর সব মন্ত্রই তার ঠোঁটস্থ, কখনো বই পড়ে মন্ত্র উচ্চারণ করতেন না। তাকে দেখে খুব ওই রকম হওয়ার ইচ্ছে হতো। মা গো, চাল কলার পুরোর ঠাকুর। কেন, খারাপ কি? হ্যাঁ, একটা কথা অবশ্য ঠিক যে এই প্রফেশনটায় তেমন সচ্ছলতা নেই। নেই তো, তাহলে পুরুত হওয়া হয়নি তো আপনার? একেবারে যে হয়নি তা কিন্তু নয়। আমি লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো দিব্যি করতে পারি, ভূত প্রেত বা হোর তাড়ানোর মন্ত্র জানি। আপনি না ভীষণ বিচ্ছিরি একটা লোক। তা তো ঠিকই, নানা অ্যাঙ্গেল থেকে আমিও নিজেকে ভেবে দেখেছি, আমি সত্যিই একটা বিচ্ছিরি লোক। আমার এক পিসি আছেন, খুব ভালোবাসেন আমাকে। মাঝে মাঝেই বাঙ্গাল ভাষায় বলেন, ওরে পোড়া কাইল্লা, তুই এমন দামড়া হইলি কেমনে? <laughs> দামড়া মানে কি? যার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি পাকেনি। তাহলে আপনি কি করবেন বলুন তো? ওই তো দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির সঙ্গে এক বিঘারও বেশি একটা জমি আমি নিজের হাতে কোদাল দিয়ে কয়েকদিন ধরে কুপিয়ে মাটি চৌরস করেছি। দেখলাম তো, কাজটা লোক লাগিয়ে করাতে পারতেন। আমরা তো বাগান কোপানোর জন্য লোক রেখেছি। তাতে মাটির সঙ্গে ভাব হতো না। মাটির সঙ্গে ভাব? সে আবার কি? লোক দিয়ে করালে কি ওই জমিটার সঙ্গে আমার ভাব ভালোবাসা হতো? আমি রোজ কোদাল চালাতে চালাতে মাটির সঙ্গে কত কথা বলতাম জানো? কি বলতেন শুনি? আগে হাত জোর করে একটা পেন নাম, তারপর কোদাল চালাচ্ছি বলে ক্ষমা চাওয়া, আর কোদাল চালাতে চালাতে নানা রকম মন ভোলানো কথা।
মন্ত্রতন্ত্র নাকি? আরে না, এমনি যা মনে আসে বলি। তোমরা যেমন বন্ধুদের সঙ্গে, মায়ের সঙ্গে, বাবার সঙ্গে কথা বলো তেমনই। ও মা, কিন্তু তাতে কি হয়? হয়তো কিছুই হয় না, কিন্তু আমার মনে হয় ফ্রেন্ডশিপ হয়, একটা আত্মীয়তা হয়। হাসছ? আমি জানি অনেকে আমাকে পাগলও বলে। হি হি, আপনার বীরত্ব আমরা আড়াল থেকে রোজ দেখি, আমি আর মা। মা কি বলে জানেন? বলে, আহারে কি খাটুনিটাই না খাটছে, ওর নিশ্চয়ই খিদে পায়, কি ছাইভস্য খায় কে জানে, একদিন ডেকে এনে ভালো করে খাওয়াতে ইচ্ছে করে। পান্তা ভাত কিন্তু ছাইভস্য নয়, পান্তা ভাতের দারুণ ক্ষমতা। তাই বুঝি? ভাত তো শুধু কার্বোহাইড্রেট মশাই। আমি অবশ্য সায়েন্স জানি না, তবে পান্তা ভাত খাই বলে আমি গায়ে বেশ জোর পাই। মাংস খেলে আরও জোর হবে। কে খাওয়ায় বলো? সারাদিন মাটি কুপিয়ে আর রান্নার সময় পাওয়া যায় না। মাসিমা বুঝি সত্যি একদিন খাওয়াবেন আমাকে? আপনি বেশ পেটুক আছেন না? তা আছি। আহা, অমন লজ্জা পাচ্ছেন কেন? আপনার পরিবারের সঙ্গে আমাদের পরিবারের একটু লতায় পাতায় আত্মীয়তাও তো আছে। হ্যাঁ, তবে শেষ দিকে কি একটা গোলমালও হয়েছিল যেন। হ্যাঁ, আপনাদের পরিবারের কে যেন আমার এক পিসিকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন, তাই নিয়ে অশান্তি হবে বোধহয়। আমাদের এক জ্যাঠা মধুসূদন ব্যানার্জি, তারা এখনও বেশ সুখেই আছেন। চার ছেলে মেয়ে, ওদের বিয়ে তো হতেই পারত, তা নিয়ে অশান্তি কেন কে জানে। ওসব নিয়ে এখন আর কোনো আলোচনাই হয় না, লোকে ভুলেই গেছে। যাক, বাঁচা গেল। আপনি তাতে হাঁপ ছাড়লেন কেন? ভাবছিলাম পুরনো ঝগড়ার জেরে মাসিমার নেমন্তন্নটা বাতিল হয়ে গেল নাকি। উফ, কি পেটুক রে বাবা, কে রোজ রোজ পান্তা ভাত খেতে আপনাকে মাথায় দিব্যি দিয়েছে বলুন তো? মা তো সেই প্রথম দিনেই আপনাকে বলেছিল, ও বাবা সত্যজিৎ, যে কদিন থাকবে এ বাড়িতেই খেও, বলেনি বলুন তো? হ্যাঁ, তখন ভারী লজ্জা হয়েছিল, রোজ কি কেউ কারোর বাড়িতে খেতে পারে? পেটে খিদে মুখে লাজ। হ্যাঁ হ্যাঁ, অনেকটা তাই। কি বোকা লোক রে বাবা, আবার স্বীকারও করে নিচ্ছেন যে আপনার পেটে খিদে মুখে লাজ। এরকম হাসছেন কেন? এই যে তুমি ধরে ফেললে যে আমি একটু পেটুক আর হ্যাংলা, তাতে আমার কিন্তু এখন সত্যিই একটু লজ্জা লজ্জা করছে। ও মা, তাই তো, আপনার মুখটা যে সত্যিই লজ্জায় বেশ রাঙ্গা দেখাচ্ছে।
আমি সত্যিই খুব লজ্জিত ফিল করছি। আহারে, আচ্ছা আপনার আছেটা কি বলুন তো? রোজ দেখি একটা অ্যালুমিনিয়ামের কানাউচো গামলার মতো জিনিসে পান্তা ভাত মেখে গাছতলায় বসে খাচ্ছেন। গাছতলায় বসে খাওয়া কি ভালো? উপর থেকে যদি পাখিতে পটি করে দেয়? হ্যাঁ, সেটা তো হতেই পারে, তবে ওখানে বসে যখন খাই তখন দেখো অনেক পাখি টাখি চলে আসে, কাছাকাছি ঘুরঘুর করে, দুটো নেড়ি কুকুরও এসে বসে থাকে। ভাগ বাটোয়ারা করে খেতে ভারী ভালো লাগে। মা রোজ বলে, দেখ ছেলেটা কেমন দিন দরিদ্রের মতো বসে খায়। মাসিমার বড্ড মায়া না? মায়া আরও অনেকেরই আছে মশাই। শুনুন, আপনি তো বেলা দেড়টা থেকে দুটোর মধ্যে খান। ওই রকমই, আমি তো আর ঘড়ি ধরে খাই না, যখন খুব চনচনে খিদে পায় তখনই বসে যাই। আপনার সারাদিনের রুটিন আমাদের মুখস্থ, আবার ভাববেন না যে আপনার উপর গোয়েন্দাগিরি করা হচ্ছে। আরে না, আমাকে যে লক্ষ্য করা হচ্ছে এটাই তো আমার পক্ষে বিশাল একটা পাওনা। নইলে এ যুগে কে কাকে লক্ষ্য করে বলো তো? বুঝলাম। বলছিলাম কি, আমাদের কালিদাসী মাসিকে কি চেনেন? চিনব না কেন, উনি তো আমাকে রোজ জিজ্ঞেস করতেন, ও দাদাবাবু আজ কি রাঁধলে গো? আমার জবাব শুনে মোটেই খুশি হতেন না, বলতেন, অত গতরপাত করছো, মেটুলি টিটুলি খেও, নইলে যে টিবি হবে। এহ মা, বলেছে ওই কথা? আহা, ভালো ভেবেই তো বলেছে, কিন্তু হঠাৎ কালিদাসী মাসির কথা উঠল কেন? ওর রান্না খুব খারাপ, কিন্তু মা তো বাতের ব্যথায় অচল, রাঁধতে পারে না। আমাদের ওই কালিদাসী মাসির হাতের অমৃতই খেতে হয়। তাই বলছিলাম, এখন মোটে এগারোটা বাজে, বেলা বেশি হয়নি, বারোটা নাগাদ আমি আপনাকে মাছের ঝোল পৌঁছে দিয়ে আসব। জিভ কাটলেন যে? আরে না, ওসবের দরকার নেই। এই জন্যই তো আপনাকে আমার একটুও পছন্দ হয় না, আপনি কেমন যেন একটা লোক। আহা, তোমাদের ভাগে কম পড়বে না? কম পড়বে? আমাদের বাজার কে করে জানেন? আমার মনা জ্যাঠা, কাঠবাঙ্গাল লোক, খাওয়া ছাড়া কিছু বোঝে না। যেখানে আধ কিলো মাছে আমাদের ভেসে যায়, সেখানে জ্যাঠা দু তিন কিলো নিয়ে আসে, ফেলে ছড়িয়ে খেয়েও বেশি হয়। সে তো বুঝলুম, কিন্তু একদিন ভালো মন্দ খেয়ে আর কি লাভ বলো?
কাল থেকেই তো ফের লেবু পাতা, লঙ্কা আর নুন। ও বাবা, বোকা হলেও শেয়ানা তো কম নন আপনি। রোজকার বন্দোবস্ত করতে চান বুঝি? আরে না না, তুমি ভুল বুঝছো। থাক, আর সাপাই গাইতে হবে না। আপনি বলার ঢের আগেই মা ঠিক করে রেখেছে যে রোজ আপনার জন্য মাছ তরকারি পাঠাবে। সেটা খুবই দৃষ্টিকটু হবে খুকি। ছি ছি, আমার আর মান সম্মান রইল না। কেন শুনি, মান গেল কিসে? ও তুমি বুঝবে না, এখন আমার ভারী অনুতাপ হচ্ছে খুকি। অনুতাপ হচ্ছে তো হোক, পেট জুড়োলে অনুতাপও জুড়িয়ে যাবে। আচ্ছা, আপনি কি জানেন যে আপনাদের ওই মস্ত জাম গাছটায় আগে একটা দোলনা টাঙানো ছিল? জানি। সেটা কি হলো? দড়ি ছিঁড়ে গেছে, তবে পিঁড়িটা আছে। দোলনাটা আবার টাঙাবেন? কেন বলো তো? আমার খুব ইচ্ছে করছে আপনি যখন খেতে কাজ করবেন, ফসল যখন ফলবে, তখন দোলনায় দুলতে দুলতে আমি দেখব। কি দেখবে খুকি? একটা কিম্ভূত লোককে আর তার ফলানো ফসলকে।